তো দেখি না যে এর মতো এরকম লোক আর কোথাও দেখি না যে এরকম নিরীহ লোক আছে। তো লোকটা খুবই একদম অসহায়, মানে একদম অসহায়। এলাকার থেকে কিছু সাহায্য মাহায্য উঠাইছে, এলাকাবাসীরা দিছে কিছু সাহায্য, তো সেগুলো দিয়ে চলছে কিছুদিন। এখন আর কি নিরুপায় হয়ে গেছে, কিছু নাই। এই যে রুমটা মানে এখানে মানুষ থাকার যোগ্য না, তারপরে সে পড়ে রয়েছে, কারণ থাকার মতো স্থান নাই, কোথায় থাকবে? এজন্য আপনাদের ডাইকে আনছি, এখন আপনারা যা পারেন সাহায্য করেন।
সেলিম ভাই আমাদেরকে কয়দিন আগে বলছে আপনার কথা, তো আমাদের একটা সংগঠন আছে, হ্যাঁ, আসাদগা ফাউন্ডেশন। এটা হলো আমরা এরকম যুবকরা মিলে ওটা করছি। হ্যাঁ, মানুষের আপনাদের মতন যারা অসহায় আছে, অনেকে অনেকে এই যে সেলিম ভাই ওদিনকেও একজনের দিয়ে এলো, ওনার স্ত্রী অসুস্থ।
আমি আমি কাছে দেব।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা এই অসহায় মানুষ দেখে দেখে দেখা গেছে আমরা ছোট বেশি বড় না, যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করি। হ্যাঁ, তা আমাদের সেলিম ভাই অনেকদিন ধরে কইতাছে আমাকে, বুঝছেন, আমার কাছে আর্থিক অবস্থা একটু খারাপ ছিল, তো তাই লিগে মনে করেন ওরকম আমরা আইতেও পারি না, আর আপনার বগলে দেখা করতে পারিনি। ঠিক আছে, আসাদগা ফাউন্ডেশনের থেকে ভাই আসসালামু আলাইকুম। উনি অনেক হত একটা অসহায় অর্থ দরিদ্র, ওনার আর কেউ নাই, এই ঘরটাই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই আশেপাশে মহিলারা আছে, ওনারা দেখে দেখা ওনারে ওষুধ মষুধ খাওয়ায়। হ্যাঁ, উনি খুবই হত একটা দরিদ্র লোক। তা আমার খেয়াল, আমার প্রবাসী বাইরা যারা আছে, আমি ওনাদের কাছে বিনয়ভাবে আবেদন জানাবো যেন আমার যেন একটু সাহায্য সহযোগিতা করে, আমি যেন আরো বেশি থেকে বেশি দিতে পারি। ঠিক আছে, আসাদগা ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, তা আমি চেষ্টা করবো যে আরো বেশি থেকে বেশি যেন সাহায্য করার প্রয়োজন দরকার আছে। তো আপাতত সেলিম ভাই, আমি আসাদগা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার কাছে 1500 টাকা দিলাম, ওনারা আপনি দিয়েন।
যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসাদগা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন।
কাকা, এই যে 1500 টাকা দিল তোমাকে।
হ্যাঁ, আসাদগা ফাউন্ডেশনের লেগে দোয়া করবেন, আসাদগা ফাউন্ডেশন যেন আরো আল্লাহ মাফ করেন। আমি না কাকা, আপনি কি করেন এটি? আমি আপনার ছোট, আমি আপনার আটু বয়স তো বয়স না আমার।
যাই হোক,
আপনার লিগে আমরা আইছি, সেলিম ভাই আমাকে আনছে, আমি আইনি। হ্যাঁ, সেলিম ভাই আমাকে আনছে। ঠিক আছে, আপনি খালি দোয়া করবেন এই আমাকে এই যে যারা আছে যুবক, ওনারা যেন বেশি থেকে বেশি অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে। ঠিক আছে, সাহায্য সহযোগিতা মানুষের বেশি থেকে বেশি করতে পারে।
আল্লাহ ভরসা আখিরে মতো ধরাতে পারে।
হ্যাঁ, আপনি খালি দোয়া করবেন। আমার এই টিয়াটা কিন্তু আমার একার না, এই টিয়াটা মনে করেন এই 1500 টাকা মনে করেন দিছে হলে পরে 100 জনে সবার থেকে টিয়া আইন না।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আমার আমার মানে আমার আমার অধীনে আইসে টিয়াটা, আমি এই সকল অসহায় মানুষদের সাহায্য করি। হ্যাঁ, এই যে আমি এখন যাই আবার আরেকজনের কাছে যাবো, উনিও আপনার থেকে আপনার মতন এরকম হত দরিদ্র। আমরা দোয়া করবেন, আমি এখন যদি 5000 টাকা দিতে পারতাম তাহলে আমার মনে শান্তি দিতে পারতাম, কথা বুঝছেন?
মাস্ক খোলাও।
5000 টাকা যদি দিতে পারতাম তাহলে সান্ত্বনা দিতে পারতাম। 5000 টাকা দিতে পারি না, আমাকে ওই সামর্থ্য এখন হয় নাই। ঠিক আছে, আমরা এরকম ভাবে চাই যেটা আমরা দেওয়ার পরে আর কেউ কাছে ওনার না যাওয়া লাগে। ঠিক আছে, দোয়া করবেন যে আমি একবার একজনের যদি দেই আর উনি যেন আরেকজনের কাছে হাত না পাতে।
আচ্ছা বাবা, আচ্ছা
ঠিক আছে, এরকম দোয়া করবেন আমাকে সংগঠনের লেগে, আসাদগা ফাউন্ডেশনের লেগে দোয়া করবেন।
আচ্ছা বাবা, আচ্ছা।
হ্যাঁ, সব সময় যেন আসাদগা ফাউন্ডেশন অসহায় মানুষের পাশে থাকতে পারে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।